অবশেষে যুদ্ধবিরতি হলো, ইরান এবং ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা বন্ধ হলো। দুপক্ষেরই হয়েছে অনেক ক্ষয়ক্ষতি, হয়েছে ধ্বংসযজ্ঞ। এই যুদ্ধে ইরান হারিয়েছেন তাদের বেশ কিছু পারমাণবিক বিজ্ঞানী এবং সেই সাথে হারিয়েছেন কিছু সামরিক কর্মকর্তাকে, যা ইরানের জন্য কিছুটা ক্ষতির কারণ। তারপরেও ইরান যেভাবে দখলদার বাহিনীর উপরে আক্রমণ চালিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। ইরান যদি দখলদার ইসরায়েলিদের উপর পাল্টা আক্রমণ না চালাতো, যদি তাদের দেশকে ধ্বংসযজ্ঞ না করত, তাহলে ইসরায়েলিরা এত সহজে যুদ্ধবিরতিতে রাজি হতো না। ইসরায়েলিদের উপর ইরানের এই হামলা ইসরায়েলিদের জন্য অনেক বড় পরাজয়। ইসরায়েলিরা কখনো কল্পনাও করেনি ইরান এভাবে তাদের উপর আক্রমণ চালাতে পারবে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার পরে ইসরায়েলিদের উপর এত বড় আক্রমণ আগে আর কখনো হয়নি।
Wanted this. Please, Iran, stop. Forgive us. Forgive our leaders. I lost everything. Not because of war, but because no one listened.
और उसने आसमान को पलंग किया और तराजू।
Please stop Iran. I know Iran is great country. Please, Iran.